মাত্র চোদ্দ হাজার টাকায় কম্পিউটার, সাথে কিন্তু চমৎকার হেভিটের একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি।
আজকে রাইজেন সেভেন সাত নয়শো জি দিয়ে খুব সুন্দর একটা প্রফেশনাল পিসি সেটআপ রাখছে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি হবে। এই হ্যাবিটের গেমিং এই হেডফোনটা এক বছরের ওয়ারেন্টি সহ এই আকর্ষণীয় গিফটটা আপনার ঈদ উপলক্ষে ফ্রি। কেসিং হিসেবে যে এই কেসিংটা রাখতেছে, যেটা ওভো ব্র্যান্ডের, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কেন্দ্র টেম্পার গ্লাস সহ।
বাহ,
কিবোর্ড মাউস গিগাসোনিক ব্র্যান্ডের কিবোর্ড এন্ড মাউস দুইটা আট জিবি গেমিং কিবোর্ড মাউস হবে। অ্যাটলাসের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ এই মনিটরটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এক বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটা দিব জিংসা ব্র্যান্ডের, জিংসা ব্র্যান্ডের গেমিং একটি মাদারবোর্ড। এনভিএমই এসএসডি দিব, রাইজেনের সাথে এনভিএমই না নিলে ম্যাচ করবেই না, এই জন্য কিংস প্যাকের এম ডট টু এনভিএমই একটা এসএসডি দিব, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
হুম,
মাদারবোর্ডটাও কোনো ধুমফুম মাদারবোর্ড দেয়নি ভাইয়া, এমএসআই এমএসআই ব্র্যান্ডের B four fifty M Pro Max এই মাদারবোর্ডটা টু সিরিজের, মানে আপডেট সিরিজের মাদারবোর্ডটা হবে।
এমএসআই
এই যে নতুন সিরিজের এই মনিটরটা দেখতে সম্পূর্ণ ইউনিক ডিজাইন এরকম হবে, কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ র্যাম হবে, মেড ইন তাইওয়ানের life time warranty.
Life time.
পাঁচশো বারো জিবি একটি ছাতা এসএসডি, যেন আপনার পর্যাপ্ত স্টোরেজ আপনি এখানে সেভ করে রাখতে পারেন।
কিভাবে সম্ভব? অবিশ্বাস্য ঘটনা, একদম সত্য। কিন্তু মাত্র চোদ্দ হাজার টাকা কম্পিউটার, সাথে চমৎকার লুকের একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে। থাকতেছে ইন্টেল, থাকতেছে কিন্তু রাইজেন, যারা গেমিং করবেন সব থাকতেছে, যা লাগে সব পাবেন এই যে আজমান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে একটা স্মার্ট হেডফোন দিচ্ছেন ফ্রি।
জি, এই স্মার্ট এই হ্যাবিটের গেমিং এই হেডফোনটা এক বছরের ওয়ারেন্টি সহ যে কোনো পিসিস, আগে তো আমরা ফুল প্যাকেজ নিলে করতাম, এবার যে কোনো পিসি সিঙ্গেল এই একটা পিসি সেট আপ অনলি পিসি কিনলেই এই আকর্ষণীয় গিফটটা একেবারে এই আপনার ঈদ উপলক্ষে ফ্রি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি রাখতেছে, চমৎকার। আর পিসির দাম কত টাকা পড়বে?
জি, আজকে core i five seven generation মাত্র চোদ্দ হাজার টাকা দিব, চোদ্দ হাজার টাকায় I five seven generation দিয়ে।
চোদ্দ হাজার টাকা, I five seven generation, চমৎকার। তো বন্ধুরা আজকে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা প্যাকেজ আছে। শেষ পর্যন্ত দেখলে আপনার বাজেটের মধ্যে যে কোনো একটা নিতে পারবেন। তো আজকে প্রথমে কি দেখাবেন ভাই?
প্রথমে একবার ছোট দিয়ে শুরু করি।
ওকে,
জি, এটা ছোট হলেও কিন্তু খুব ভালো একটা প্যাকেজ হবে আমি আশা করি। কারণ কি, আপনারা core i five six generation কি সিক্স জেনারেশনকে জাতীয় প্রসেসর বানায় ফেলছেন, কারণ এটা দিয়ে আপনারা কম বাজেটে গেমস, এডিটিং, আপনার অনলাইন জগতে সকল কাজ খুব সুন্দরভাবে করতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা,
সেখানে যদি বাজেটটা কম করে আমি একটু আপডেট করে দিই প্রসেসরটা, মানে সিক্স জেনারেশন সেভেন জেনারেশন দিই, আমি বলতে পারি আরও ভালো কাজ করবেন, দামও কম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কম,
তো আজকে থাকতেছে core i five seven generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্রে আকারে আসলেও মাইক্রো গেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
আচ্ছা।
এবং মাদারবোর্ড হিসেবে দিব গিগাসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটা, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, সিক্স সেভেন এইট নাইন যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে
পিসি যেন ভালোভাবে চলে এই জন্য কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটি ছাতে এসএসডি রাখছি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি থ্রি ইয়ার্স ওয়ারেন্টি হবে।
ওকে,
র্যাম হিসেবে দিব এরাটা ব্র্যান্ডের, এরাটা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম, যেটাতে দুই বছর ওয়ারেন্টি থাকবে। কেসিং হিসেবে যে এই কেসিং রাখতেছে, যেটা ওভো ব্র্যান্ডের, সামনে দুই ফ্যান, পিছে এক ফ্যান, সাইডে কেন্দ্র টেম্পার গ্লাস সহ এই কেসিংটা, সাথে ভ্যালুটপেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, কম্পিউটার সেটআপ।
বাহ, চোদ্দ হাজার টাকা কম্পিউটার,
আর এখানে শেষ না, এই যে পিসি কেনার সাথে সাথে এই হেডফোনটা আমার থেকে আপনারা বুঝে নেবেন, আমি ভুলে গেলেও জোর করে আমার থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
বাহ বাহ, চমৎকার একটা প্যাকেজ।
জোস একটা প্যাকেজ, একেবারে সাধ্যের মধ্যে সেরা একটা প্যাকেজ, মাত্র চোদ্দ হাজার টাকায়।
জি।
একটা মনিটর দিয়ে দেন সাথে।
আচ্ছা, তো যারা ফুল প্যাকেজ নিতে চান, ফুল প্যাকেজ যারা নেবেন তাদের জন্য এই যে কিবোর্ড মাউস, গিগাসোনিক ব্র্যান্ডের কিবোর্ড অ্যান্ড মাউস দুইটা আট জিবি গেমিং কিবোর্ড মাউস হবে, আর টু ইন ওয়ান কম্বো কিন্তু এটাকে বলে।
হুম আচ্ছা।
আর এটার সাথে আমরা যদি মনিটর দিই, আমরা দিব অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি এই মনিটরটা।
আচ্ছা।
অ্যাটলাসের উনিশ ইঞ্চি ব্র্যান্ড নিউ এই মনিটরটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম
আচ্ছা, তো যারা ফুল এই প্যাকেজটা নেবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলেই উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আট জিবি গেমিং কিবোর্ড মাউস দিয়ে এই ফুল সেট আপটা কেসিং দিয়ে এই যে এই হেডফোন সহ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
হুম আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার ফুল প্যাকেজ আঠারো হাজার পাঁচশো টাকা, I five seven generation.
জি, এটা গিফট Seven generation দিয়ে
thank you. এরপরে চলে যাবো, এরপরে কি রাইজেনে চলে যাবো?
রাইজেনের মধ্যে ভাইয়া, এটা রাইজেনের মধ্যে একবার কমের মধ্যে একটা প্যাকেজ মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় এর সাথে গিফট সহ।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা রাইজেন গিফট সহ রাইজেন দিয়ে।
জি, রাইজেন দিয়ে। এটা হলো রাইজেন থ্রি বাইশশো জি।
আচ্ছা,
এটা কিন্তু এটা দিয়ে আপনার চ্যানেলে আমার এই ভিডিও প্রথম বাইশশো জি।
প্রথম বাইশশো জি।
আগে অনেক আগে হয়তো অ্যাথলন তিন হাজার জি করছিলাম বা আপনার চব্বিশশো জি পর্যন্ত ছিল সর্বনিম্ন, বাট বাইশশো জি এটা কিন্তু বলা যায় ব্র্যান্ড নিউ প্রসেসর হবে।
হুম
আর এটা কিন্তু দুই হাজার আঠারো সালে ম্যানুফ্যাকচার হয়েছে, তাহলে ওই ওই তুলনায় বলা যায় একটা নতুন আপডেট প্রসেসর কিন্তু বলাই যায়।
আচ্ছা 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 হুম আচ্ছা।
আর এইটা বেসিক্যালি আমি করা, এইটা দিয়ে পিসি বিল্ড করার কারণ সবার একটা ইচ্ছা থাকে রাইজেন দিয়ে পিসি বিল্ড করবো, কারণ এই প্রসেসরের সাথে ডেডিকেটেড গ্রাফিক্স বিল্ডিং করা থাকে। আর এইটা বেসিক্যালি ফোর কোর ফোর থ্রেডের প্রসেসর। আমরা যদি এই প্রসেসরের সাথে ইন্টেলে কম্পেয়ার করি তাহলে কোর I five six জেনারেশনকে compare করতে পারি।
আচ্ছা,
সিক্স জেনারেশনও core four core four thread একটা প্রসেসর, আর ওইটা দিয়ে সিক্স জেনারেশন দিয়ে কিন্তু আপনারা খুব ভালোভাবে গেমস এডিটিং কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ খুব সুন্দরভাবে করতেছেন। বাট ওই প্রসেসরে কিন্তু খোলা আকারে আসে, ইনটেক হবে না, ওয়ারেন্টি হবে না। কিন্তু সেম রেঞ্জের সেম প্রসেসর যদি ব্র্যান্ড নিউ পান, ইনটেক পান, তিন বছরের ওয়ারেন্টি পান, পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহ বিল্ডিং পান, তাহলে আপনারা কেন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন না?
আসলেই হুম
দামও তো একেবারে কম। তাহলে আজকের পিসি বিল্ডের প্রসেসর থাকতে রাইজেন থ্রি বাইশশো জি দিয়ে প্রসেসর, যেটাতে ডেডিকেটেড গ্রাফিক্স বিল্ডিং করা থাকবে এবং ফোর কোরের ফোর থ্রেডের প্রসেসর হবে, সুন্দরভাবে গেমস, এডিটিং, ফ্রিল্যান্সিং এর কাজ খুব ভালোভাবে কিন্তু করতে পারতেছেন। থ্রি ইয়ার্স ওয়ারেন্টি তো থাকছেই।
চমৎকার। ওকে,
মাদারবোর্ডটা দিব জিংসা ব্র্যান্ডের, জিংসা ব্র্যান্ডের গেমিং একটি মাদারবোর্ড, যেটা B four fifty M K সিরিজের মাদারবোর্ড।
হুম আচ্ছা,
এই যে ইনটেক অবস্থায় থাকবে সম্পূর্ণ, এবং বোর্ডে আপডেট মানে সকল পোর্ট বিজিএ, এইচডিএমআই, এনভিএমই সকল পোর্ট অ্যাভেলেবেল থাকবে। শুধু তাই নয়, এই মাদারবোর্ডে আমি সকল আপনার প্রসেসর আপডেট করতে পারবেন। মানে আপনি আপাতত বাইশশো জি করলেন, সেম মাদারবোর্ডে ছাপ্পান্নশো জি নেবেন, সেম মাদারবোর্ডে সাতান্নশো জি পর্যন্ত আপডেট করতে পারবেন।
বাহ, আচ্ছা আচ্ছা, ওকে, রিপ্লেসমেন্ট, ওকে,
তিন বছর ওয়ারেন্টি মাদারবোর্ড থাকছে, তাও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। জি, র্যাম হিসেবে দিব কিংস প্যাকের, কিংস প্যাকের এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটা র্যাম, যেটা হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি দিবে, life time Warranty দিবে।
life time.
জি, অনেকে এই প্যাকেজে আপনারা চাইলে এই র্যামটা যদি আমি এরাটা দিতে পারতাম আরও দাম কমাতে পারতাম, কিন্তু না, এরাটা দিবে দুই বছর, এটা দিবে লাইফ টাইম, তাহলে এইটাই তো ভালো, হিটসিং সহ।
হুম আচ্ছা, অবশ্যই।
এনভিএমই এসএসডি দিব, রাইজেনের সাথে এনভিএমই না নিলে ম্যাচ করবেই না।
হুম
এই জন্য কিংস প্যাকের এম ডট টু এনভিএমই একটা এসএসডি দিব, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা,
খুব সুন্দরভাবে আপনারা পিসি এটা রান করতে পারবেন। এই কেসিংটা থাকবে যেটা আপনার ওভো ব্র্যান্ডের সামনের দুই ফ্যান দেখতে পাচ্ছেন, গ্লাস কেসিং দিয়ে সামনের দুই ফ্যান খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
সাইডে টেম্পার গ্লাস দিয়ে পিসে একটা ফ্যান, কম বাজেটে তিন ফ্যানের এই কেসিংটা কিন্তু খুব ভালো। কেউ যদি চায় কেসিং কাস্টমাইজও করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আজকে এই কেসিং দিয়ে এই পিসি বিল্ডের প্রাইস, সাথে কিন্তু ভ্যালুটপের দুইশো পাঁচ হবে থাকবে, দিয়ে মাত্র আঠারো হাজার টাকা হলে এই পিসি বিলটা মাইক্রোওয়েভ থেকে আপনারা করতে পারবেন আঠারো হাজার টাকা, সাথে হ্যাবিটের এই হেডফোন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা। চমৎকার, বাহ চমৎকার।
জি
একটা মনিটর নিতে চাই সাথে,
ওকে, তাহলে রিভেঞ্জারের কিবোর্ড মাউস দেই আগে।
আর দেন।
কিবোর্ড মাউস কম্বো সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ কিবোর্ড মাউস থাকবে এক বছর ওয়ারেন্টি সহ।
হুম
আর এইটার সাথে আমরা যে মনিটরটা দিব বাইশ ইঞ্চি মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের একটা বড় মনিটর হবে, অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি ফ্ল্যাট একটা মনিটর, এক বছর ওয়ারেন্টি সহ, বিজি এইচডিএমআই দুইটাই থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, বাইশ ইঞ্চি মনিটর,
আর এইটা দিয়ে আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, একেবারে চব্বিশ হাজার টাকায় বাইশ ইঞ্চি মনিটর দিয়ে রাইজেন দিয়ে গিফট সহ একেবারে ফুল পিসি বিল কমপ্লিট।
চমৎকার চমৎকার, thank you. দুইটা প্যাকেজে কিন্তু একেবারে সাধ্যের মধ্যে সেরা দুইটা প্যাকেজ ছিল।
জি, এগুলো কিন্তু একেবারে ঈদের অফার কিন্তু চলতেছে, এক প্রফেশনাল একেবারে কাজ এবং বাজেটও একেবারে কমাই দিছি, আর গিফট কিন্তু এই ঈদ উপলক্ষেই।
ঈদের অফার চলতেছে, উপলক্ষে থাকতেছে।
জি, আমাদের তিন নম্বর প্যাকেজটা বর্তমান সময়ের একটা হিট প্রসেসর রাইজেন সেভেন সাতান্নশো জি।
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে ভাই। আচ্ছা, সাতান্নশো জি।
কারণ সাতান্নশো জির কিন্তু বাজেটটা একটু কমছে, কমার কারণে অনেকে ভিডিও দিচ্ছে, তো আমিও চেষ্টা করলাম সবার ভিডিওটাকে লক্ষ্য রেখে একেবারে সবার থেকে কম করে দেওয়ার। এই জন্য আজকে রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে খুব সুন্দর একটা প্রফেশনাল পিসি সেটআপ রাখছে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর ছাপ্পান্নশো জি দিয়ে যারা পিসি বিল্ড করতে করতে অভ্যস্ত, আজকে ওই দামে দিব মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় সাতান্নশো জি পাবেন।
তাই, বাহ,
জি, দেখতে থাকেন। মাদারবোর্ডটাও কোনো ধুমফুম মাদারবোর্ড দেয়নি ভাইয়া, এমএসআই এমএসআই ব্র্যান্ডের B four fifty M Pro Max এই মাদারবোর্ডটা টু সিরিজের, মানে আপডেট সিরিজের মাদারবোর্ডটা হবে, তিন বছরের ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা।
এমএসআই। আচ্ছা,
এবং সাথে দিব আমরা eight G B RAM, made in তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি সহ এইট জিবি হিটসিং সহ একেবারে ইনটেক একটা র্যাম।
eight G B, ওকে,
এসএসডি হিসেবে দিব ওয়ারিয়র ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D, যেটাতে কিন্তু আপনারা তিন বছর ওয়ারেন্টি পাবেন, তিন বছর warranty M dot two N V M E S S D দিব।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
সাথে এই যে এই কেসিংটা, আজকের এই পিসি বিল্ডে আমি একটা হোয়াইট কম্পোনেন্ট করছি, যেখানে আমরা এই যে র্যামটা কিন্তু হোয়াইট রাখছি, কিন্তু হোয়াইট কেসিংটা হোয়াইট, এখানে সুন্দর একটা আট জিবি কেসিং হবে, সামনে নিচে দুইটা ফ্যান, এই পিছে একটা ফ্যান, সাইডে গ্লাস, সামনে গ্লাস, এখানে একটা বাটন আছে এলইডি বাটন, এই বাটন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাইটগুলো সিঙ্ক করতে পারবেন, যে কোনো কালার যে কোনো মুড আপনারা মনের মতো করে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, র্যাম হোয়াইট, হুম, আচ্ছা, ও সুন্দর, চমৎকার।
জি
তাহলে কত আসলো ভাই?
আচ্ছা, এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই আছে কিন্তু রিভেঞ্জারের কেসিং, রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই তিনশো পঞ্চাশ ওয়াটের, দুশো ওয়াট দিয়ে নেই, এবার তিনশো পঞ্চাশ ওয়াটে দিয়েছি, তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর ওয়ারেন্টি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, নতুন সার্কিট একেবারে দুই বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা, পাওয়ার সাপ্লাই থাকবে। আচ্ছা, হুম,
আজকে তাহলে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে এই ফুল পিসি বিলটা একেবারে কমপ্লিট, সাথে আকর্ষণীয় গিফট থাকবে।
তিরিশ হাজার পাঁচশো। Thank you. থাকবে।
জি জি, যেহেতু হোয়াইট প্যাকেজ সবকিছু হোয়াইট তো দেওয়াই লাগবে, এই জন্য রিভেঞ্জারের রিভেঞ্জারের কিবোর্ডের মাউস এক বছর ওয়ারেন্টি সহ হোয়াইট একটা এই কিবোর্ড মাউসটা হবে হোয়াইট।
আচ্ছা, এটার সাথে মনিটর কোনটা দিবেন ভাই? রিভেঞ্জার। আচ্ছা।
আর এটার সাথে আমরা যে মনিটরটা দিব সেটাও হোয়াইট দিব, অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের gaming edition B F R hundred white colour এই মনিটরটা, আইপিএস প্যানেল সরি বিএ প্যানেলে হান্ড্রেড হার্টজের ফাইভ এম এর রেসপন্স টাইম থাকবে, হাজার হাজার রেজুলেশন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই যে নতুন সিরিজের এই মনিটরটা দেখতে সম্পূর্ণ ইউনিক ডিজাইন এরকম হবে কিন্তু, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে,
আচ্ছা। ওকে।
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর।
আচ্ছা,
তাহলে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে এই রাইজেন সেভেন সাতান্নশো জি দিয়ে ফুল পিসি বিল একেবারে কমপ্লিট।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কমপ্লিট। যারা চাচ্ছেন যে ফুললি গেম করবেন, সাথে কাজও করবেন, এটা নেবেন চোখ বন্ধ করে, কোনো কথা হবে না।
জি
thank you. চলে যাবো লাস্ট প্যাকেজে, I five thirteen, আমি ভাবছি টুয়েলভ, থার্টিন
thirteen generation, জি না থার্টিন, ইন্টেল লাভার তো অবশ্যই আছে, এই জন্য শেষ হবে না।
অবশ্যই আছে, মানে কি এটা চাহিদা শেষ হবে না। আচ্ছা, এটাতে কি কাজ করতে হবে আমি বলেন তো একটু।
এইটা দিয়ে আমি বলতে পারি বর্তমান বাংলাদেশ প্রজন্মের সকল কাজ স্মুথলি খুব সুন্দরভাবে রান করতে পারবে।
অবশ্যই যারা প্রফেশনাল কাজ করতে চান, বড় বড় কাজ করতে চান, এটা নেবেন, সবাই ইন্টেল নেবেন।
কারণ
ভাই কি থাকবে এটার সাথে?
আচ্ছা, এটা হলো প্রসেসরটা core i five thirteen generation রাখছি, একেবারে রেগুলার প্রসেসর হবে তেরো হাজার চারশো সিরিজের, আর সম্পূর্ণ ব্র্যান্ডের পাশাপাশি তিন বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা,
আর আমি হয়তো বলা লাগবে না যে থার্টিন জেনারেশন দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন কি কাজ করতে পারবেন না, কারণ বর্তমানে ফোরটিন জেনারেশনই তো মনে হয় লেটেস্ট, তাহলে সেখানে এক সিরিজ কম, থার্টিন জেনারেশন একেবারে সবই করতে পারবেন, খুব সুন্দর ধুমায়া কাজ।
সব, হ্যাঁ সবই করা যাবে। আচ্ছা।
মাদারবোর্ডটা খুব আপডেট বানার দিব, এমএসআই ব্র্যান্ডের ছয়শো দশ এমএস মডেলের, আর এটা হান্ড্রেড পার্সেন্ট ইউসিসির অফিসিয়াল হবে কিন্তু, ইউসিসি অফিসিয়াল হবে এমএস সিরিজের, একেবারে তিন বছর ওয়ারেন্টি সহ এমএস এর ব্র্যান্ডের, একেবারে অথরাইজ ইম্পোর্টার হবে ইউসিসি।
হুম। আচ্ছা আচ্ছা
ব্র্যান্ডের জিনিস দিব আমি সবসময় ব্র্যান্ডের জিনিস দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিউ ফরজা ব্র্যান্ডের একটা র্যাম হবে, নিউ ফরজা ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি এইট জিবি বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম হবে, মেড ইন তাইওয়ানের life time warranty.
হুম। Life time.
S S D রাখতেছি কিংস প্যাকের পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি একটি ছাতা এসএসডি, যেন আপনার পর্যাপ্ত স্টোরেজ আপনি এখানে সেভ করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচশো বারো জিবি এসএসডি হবে, তিন বছর ওয়ারেন্টি হবে কিন্তু।
আচ্ছা।
আর এটার সাথে যে এই কেসিংটা আমরা ইউজ করতেছি, যেটা ভেলোটপের Typhoon F five model ভেলোটপের, এখানে এই বাটন একটা দেখতে পাচ্ছেন, এখানে বাটন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাইটগুলো সিং করতে পারবেন, যে কোনো কালার মনের মতো করে কিন্তু চেঞ্জ করতে পারতেছেন কিন্তু।
জোস একটা কেসিং, জোস। হুম। আচ্ছা। হুম। কালার কিন্তু সেরকম কালার।
হ্যাঁ, পাঁচটা এআর জিবি ফ্যান পাচ্ছেন ভেলোটপের।
পাঁচটা, হ্যাঁ।
আর এইটা হলো, এখানে কিন্তু আমরা এই কেসিংটা রাখার কারণে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা যোগ হয়েছে।
তাই কেসিং এর জন্য
কেউ যদি চায় এই কেসিংটা নিয়ে অন্য কেসিং নেবেন, তাহলে কিন্তু ভালো টাকা মাইনাস হয়ে যাবে।
তাই?
জি, তখন প্যাকেজের দামও কমে যাবে কিন্তু।
আচ্ছা, অনেক কমে যাবে।
আচ্ছা, তাহলে এই কেসিংয়ের সাথে পাওয়ার সাপ্লাই আছে তো ভাইয়া?
আচ্ছা, কেসিং দিয়ে কত টাকা আসে? পাওয়ার সাপ্লাই কোনটা দেবেন?
জি, এখানে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভেলুটপেরই পাওয়ার সাপ্লাই, ভেলুটপেরই চারশো পঞ্চাশ ওয়াটের।
রিভেঞ্জার? হ্যাঁ, ব্রেক।
তাহলে এই প্যাকেজের সাথে পাওয়ার সাপ্লাই যেটা দিব, ভ্যালুটপেরই চারশো পঞ্চাশ ওয়াট, চারশো পঞ্চাশ ওয়াটের লং কেবলে বিগ ফ্যানের একেবারে ব্র্যান্ড নিউ পাওয়ার সাপ্লাই, তিন বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা গোপন বিষয় হলো ভ্যালুটপ তারা বার্ন ওয়ারেন্টিও তারা দেয়, মানে পুড়ে গেলে আপনি পুড়ে যাবে ওয়ারেন্টি পাবেন, শুধু হারাবেন না, ভাঙবেন না, কোনো সমস্যা হবে নিয়ে আসবেন, ওয়ারেন্টি একেবারে নিশ্চিত থাকবে।
তাই পুড়ে গেল ওয়ারেন্টি।
পুড়ে গেলে ওয়ারেন্টি তিন বছর ওয়ারেন্টি।
বাহ,
এইটা ভালো করার করছে তারা, কারণ বর্তমানে যে কোনো IT সেক্টরের কোনো প্রোডাক্টই পুড়ে গেলে ওয়ারেন্টি থাকে না।
হ্যাঁ
আর যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, লোডশেডিং হচ্ছে, পুড়ে যাওয়ার সম্ভাবনা তো থাকে যাদের ইউপিএস নাই, তো তারা নিশ্চিন্তে এই ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করেন, পুড়ে গেলে মাইক্রোগেটস বা কম্পিউটার সিটি আপনাকে ওয়ারেন্টি দিবে।
অবশ্যই। Thank you ভাই। তাহলে এখন কত টাকা আসলো এই কেসিং দিয়ে?
জি, এই কেসিং দিয়ে I five thirteen generation মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায় এই হেডফোন গিফট সহ, কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ গিফট দিব, তাও এক বছর ওয়ারেন্টি লাইবিলিটি আমরা থাকবো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এই হেডফোন সহ। আচ্ছা, বাহ, এই কেসিংটা না নিয়ে একটু নর্মাল কেসিং নিতে চাইলে নিতে পারবো?
জি, তাহলে মিনিমাম দুই হাজার টাকার উপরে কমে যাবে, কিন্তু কমে যাবে, জি দুই তিন হাজার টাকা কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, এটার সাথে কোনটা নিব মনিটর ভাই আমরা?
আচ্ছা, যেহেতু ভালো একটা প্যাকেজ, ভালো মনিটর দেওয়া লাগে, এজন্য ভ্যালুটপ দিলাম।
বেরোডপ।
জি, ভ্যালুটপেরই আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজের একটা মনিটর হবে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, এবং এটার পাশাপাশি আপনারা স্পিকার বিল্ডিং আছে।
হুম
আর আইপিএস প্যানেল হান্ড্রেড যেহেতু বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহ। আর কিবোর্ড মাউস তো আমরা সেম এই রিভেঞ্জারের কিবোর্ড মাউসটা থাকবে, রিভেঞ্জারের এই কম্বোটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ।
হুম
তাহলে এই ফুল পিসি বিল্ড যারা করবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই একেবারে I five thirteen generation দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে ফুল পিসি বিল্ড কমপ্লিট, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
thank you. তো বন্ধুরা, চারটা প্যাকেজ দেখালাম আপনার বাজেটের মধ্যে এবং আপনি কি কাজ করবেন সে ধরনের কিন্তু এখান থেকে বেছে বেছে নিতে পারবেন। এছাড়াও এই চারটা প্যাকেজ ছাড়াও তো আমরা আমাদের মনের মতো সাজা নিতে পারবো।
মনের মতো সাজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, কিভাবে আসবে আপনার এখানে ভাই?
আমাদের লোকেশন আসা একেবারে ইজি, চলে আসবেন এলিফ্যান্ট রোডে। এলিফ্যান্ট রোডে আসলেই বাংলাদেশের সবচেয়ে বড় কম্পিউটার মার্কেট মাল্টিপ্লান সেন্টার, এখানে আসলে লিফটের নয়, নয়শো পাঁচ মাইক্রোগ্রেড IT. আর যারা আমাদের এই প্যাকেজটা ঢাকার বাইরে থেকে দেখছেন, কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে এক হাজার অথবা পনেরোশো টাকা অ্যাডভান্স নিয়েই যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, thank you Azman ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।